প্রথমে আপনার হোস্টিঙ্গারের এই ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখেন অ্যাকাউন্ট শেয়ারিং নামে একটা অপশন আছে, এই অ্যাকাউন্ট শেয়ারিংয়ে একটু ক্লিক দেবেন। আচ্ছা, এখানে আসার পর এখন আপনাকে ক্লিক দিতে হবে এই যে গ্রান্ট অ্যাক্সেসে, ঠিক আছে? গ্রান্ট অ্যাক্সেসে ক্লিক দেওয়ার পর এই যে গ্রান্ট অ্যাক্সেসে আবার ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আপনি কোন জিমেলে অ্যাক্সেস দিতে যাচ্ছেন, আপনি কোন জিমেলে মূলত অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে লিখতে হবে। তো আমি ওই জিমেলটা এখানে লিখে দিই। ওকে, ঠিক আছে। এখন আমি যদি আপনি অ্যাডমিন দিতে চান তাহলে অ্যাডমিন দিতে হবে, আর যদি এটা দিতে চান এটা দিবেন। অ্যাডমিন কখন দিবেন? যখন আপনার নিজের জিমেল, তখন আপনি অ্যাডমিন দিবেন, সমস্যা নেই। বাট যখন আপনি অন্য কারোর থেকে কাজ করতে যাচ্ছেন তখন এটা আপনি দিয়ে দিবেন। ওকে, তারপরে এখানে আসার পর এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে মানে আপনি কোন ডোমেনটা অ্যাক্সেস দিতে যাচ্ছেন। তো এখানে আমার অনেকগুলো ডোমেন আছে, তো আমি মূলত সবগুলোরই অ্যাক্সেস দিতে চাচ্ছি। যদি আপনি কোনো নির্দিষ্ট একটা দিতে চান তাহলে নির্দিষ্ট একটা দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট অল দিয়ে দিলাম। সিলেক্ট অল দেওয়ার পর এখানে কিন্তু সবগুলো সিলেক্ট হয়ে গেছে। তারপরে পাশে একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এই যে এখান থেকে গ্রান্ট অ্যাক্সেসে আমি একটু ক্লিক দেবো। গ্রান্ট অ্যাক্সেসে ক্লিক দিলে এখানে আমার মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটা আমার একটু কপি করে নিয়ে আসতে হবে। তো তার জন্য আমি নিউ ট্যাবে যাই, জিমেল, এই তো হোস্টিঙ্গার থেকে একটা মেইল চলে আসছে। তো এটা আমি একটু কপি করি। কপি করার পর এই যে এখানে আমি কোডটা পেস্ট করলাম। করার পর এখানে কনফার্মে ক্লিক করার পর এই যে এখানে আমার কিন্তু একটা কনফার্মেশন মানে পেন্ডিংয়ে আছে। হ্যাঁ, এটা আমি যদি এই জিমেলে এখন যাই, যাওয়ার পর এই যে হোস্টিঙ্গার থেকে এটা ইনভাইট এসছে, এই যে, তো এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই যে অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এই প্যানেলের অ্যাক্সেসটা পেয়ে যাব। এখানে পাসওয়ার্ড দিতে বলছে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। অবশ্যই এটা 8 ক্যারেক্টারের হতে হবে, 8 ক্যারেক্টারের হতে হবে, এবং হচ্ছে ছোট বড় এবং হচ্ছে স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এখানে আমি কনফার্মে ক্লিক দিলাম। কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা অ্যাক্সেস চলে আসছে ফুল। তো এখান থেকে যদি আমি সবগুলো দেখি, সবগুলো ঠিকই আছে, প্রত্যেকটা অ্যাক্সেস কিন্তু চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।